পাহাড়ি ঢল, বৃষ্টিপাত এখন সুনামগঞ্জবাসীর নিত্য দুর্দশা। সাম্প্রতিক বন্যায় সুনামগঞ্জের 22,000 কাঁচা ঘর বাড়ি আংশিক ও পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হলেও তৃতীয় দফায় বন্যা হবে কিনা এ নিয়ে শঙ্কা রয়েছে মানুষের মাঝে। তবে পানি উন্নয়ন বোর্ডের আবহাওয়া সতর্কীকরণ কেন্দ্র থেকে বন্যা হচ্ছে কিনা এমন কোনো বার্তা দেয়া হয়নি। তবে বিজ্ঞজন বলছেন আর কোনো বন্যা না হওয়ার সম্ভাবনাই বেশি। তবে গত কয়েকদিন যাবৎ টানা বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের কারণে সুনামগঞ্জের বিভিন্ন এলাকায় আবারও বেড়েছে পানি। গ্রামীণ সড়কপথ এখনো পানির নিচে তলিয়ে রয়েছে অনেক এলাকার। নতুন করে গত দুদিনের বৃষ্টিপাত এবং পাহাড়ি ঢলের কারণে আবারও নতুন নতুন সড়কগুলো পানির নিচে তলিয়ে গেছে। যোগাযোগ বন্ধ রয়েছে তাহিরপুর সুনামগঞ্জ সড়কের দুর্গাপুর শক্তেরখোলা অংশের সাবমার্জিবল রোড পানির নিচে তলিয়ে। এমন অবস্থা সুনামগঞ্জবাসীর এখন নিত্যদিনের দুর্দশার এক চিত্র। এলাকাবাসী বলছেন বা বিজ্ঞজন বলছেন যে পাহাড়ি ঢল এবং বৃষ্টিপাত এখন সুনামগঞ্জবাসীর জন্য নিত্য দুর্দশা। এই দুর্দশা থেকে বাঁচতে সুনামগঞ্জের সবকটি উপজেলার খাল এবং নদী রক্ষা করতে হবে, উদ্ধার করতে হবে নদীগুলো এবং খালগুলো। বিজ্ঞজনরা বলছেন যে প্রভাবশালী মহল অনেকগুলো খাল এবং নদী দখল করে রেখেছেন। এ চিত্র পুরো জেলাব্যাপী। এ মুহূর্তে আমরা দেখছি যে সুনামগঞ্জের সদর উপজেলার একটি নদীর নিচ দিয়ে প্রবাহিত পাচ্ছে প্রবল গতিতে পানি,
ব্রিজের নিচ দিয়ে, নদীর নিচ দিয়ে না, ব্রিজের নিচ দিয়ে।
ব্রিজের নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে নদীপথে প্রবল গতিতে পানি। এমন চিত্র শুধু এই নদীটি নয়, এমন চিত্র জাদুকাটা, বৌলাই, খাসিয়ামারা এবং ধোপাজান চলতি নদী সহ সব নদীপথেই এমন গতিতে বইছে পানি। এবং গত দুদিন চেরাপুঞ্জিতে বৃষ্টিপাত হওয়ার কারণেই এই ঢলের পানি বৃদ্ধি পেয়েছে এমনটা বলছিলেন বিজ্ঞজন। বিজ্ঞজন বলছেন যে সুনামগঞ্জবাসীকে এই নিত্য দুর্দশা থেকে বাঁচাতে একটাই উপায়, পানি উন্নয়ন বোর্ড সবকটি উপজেলার দখল হওয়া খাল নদী তালিকা প্রকাশ করে উদ্ধার তৎপরতা চালালে এবং সেই সঙ্গে খনন করা হলে এইসব দুর্দশা, নিত্য দুর্দশা থেকে মুক্তি পেতে পারে সুনামগঞ্জবাসী। তাই এ বিষয়ে কার্যকর কোনো উদ্যোগ নেবে পানি উন্নয়ন বোর্ড কিংবা জেলা প্রশাসন, এমনটা ছিল বিজ্ঞজনদের পরামর্শ। সম্প্রতি এই বিষয়টি নিয়ে সুনামগঞ্জ জেলা শহরে পরিবেশবাদী সংগঠন সহ নানা ব্যানারে নদী এবং খাল উদ্ধারের জন্য মানববন্ধন কর্মসূচিও অনুষ্ঠিত হয়েছে। কিন্তু পানি উন্নয়ন বোর্ড এখন অবধি দখলকৃত খাল কিংবা নদীর জেলাব্যাপী কোনো সুস্পষ্ট তালিকা প্রকাশ করেনি গণমাধ্যমে। তাই বিজ্ঞজন বলছেন যে পানি উন্নয়ন বোর্ড জেলার সবকটি উপজেলায় অনুসন্ধান চালিয়ে দখলকৃত খাল এবং নদীর তথ্য প্রকাশ করবে এবং ভরাট হওয়া বা মৃত খালগুলোর তালিকা প্রকাশ করবে, এমনটা ছিল বিজ্ঞজনদের মতামত। এবং করণীয় ঠিক করবে আগামী দিনগুলোতে সুনামগঞ্জ জেলার বিশ্বম্ভরপুর, তাহিরপুর, সুনামগঞ্জ সদর, দোয়ারাবাজার, বিশেষ করে এই সীমান্ত চারটি উপজেলা এবং মধ্যনগরকে বাঁচাতে কার্যকর কি উদ্যোগ গ্রহণ করা যেতে পারে, করণীয় ঠিক করার জন্য বিনীতভাবে অনুরোধ জানিয়েছেন বিজ্ঞজন। সেই সঙ্গে শুধু এই কয়েকটি উপজেলা ব্যতীত জেলার সবকটি উপজেলার বন্যায় কবলিত বা বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষকে বাঁচাতে করণীয় দিক বিশ্লেষণ করার জন্য অনুরোধ জানিয়েছেন। আপনাদেরকে বলে রাখা আবশ্যক যে আপনারা জানেন যে বিগত দুবার বন্যা হয়েছে চলতি বছরেই। এক মাসের ব্যবধানে দুবার বন্যা হওয়ার পরে প্রায় 22,000-এর বেশি কাঁচা ঘরবাড়ি আংশিক পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়, এমনটা ছিল জেলা প্রশাসনের তথ্য। 2022 সালের পর এটিও যে একেবারে কম এমন কিন্তু নয়, তুলনামূলক বলা চলে যে এই চলতি বছরেও অনেকটাই বিপদগ্রস্ত হয়েছিলেন নিম্নাঞ্চলের মানুষ। ঘরবাড়ি ছেড়ে অনেকেই আশ্রয়কেন্দ্র জায়গা করে নিয়েছিলেন। যদিও পানি স্রোত গতিতে বা ধীর গতিতে কমেছে, ফলে মানুষের দুঃখ দুর্দশা কিছুটা কমলেও নতুন করে আবার কয়েকদিনের টানা বর্ষণ, পাহাড়ি ঢলের কারণে দুঃখ দুর্দশা যেন সুনামগঞ্জবাসীর, বিশেষ করে তাহিরপুর, বিশ্বম্ভরপুর উপজেলার মানুষ সবচেয়ে বেশি বিপদগ্রস্ত এবং ক্ষতিগ্রস্ত দ্বিতীয় দফার বন্যায়। এবং দুদিনের যে পাহাড়ি ঢল এবং বৃষ্টিপাতের কারণেও নতুন করে বিপদের সম্মুখীন এই দুই উপজেলার মানুষ। তাই জেলা প্রশাসন এই দুটি উপজেলায় করণীয় দিক ঠিক করবে এমনটা প্রত্যাশা করছেন এলাকাবাসী এবং সচেতন নাগরিকগণ। দর্শক, আপনাদেরকে বলে রাখা আবশ্যক যে 2022 সালের যে ভয়াবহ বন্যা, সেই ভয়াবহ বন্যা না হলেও আংশিকভাবে হলেও ক্ষতির কিন্তু আসলে ক্ষতির সম্মুখীন কিন্তু হতেই হয় সুনামগঞ্জবাসীকে। তাই এই ত্রাণ তৎপরতা বা আংশিক সময়ের জন্য প্রণোদনা পদ্ধতি এসব ছাড়া স্থায়ী সমাধানের জন্য বিকল্প কোনো উপায় গ্রহণ করবে জেলা প্রশাসন, এমনটা ছিল প্রত্যাশা। আপনারা দেখছেন যে এই নদীর পথ দিয়ে ব্রিজের নিচ দিয়ে যে প্রবল গতিতে স্রোত বইছে, এই স্রোত দ্বারা শুধু এই একটি মাত্র নদী নয়, সুনামগঞ্জের সীমান্ত উপজেলা মধ্যনগর, তাহিরপুর, বিশ্বম্ভরপুর, দোয়ারাবাজারের খাসিয়ামারা, ধুপাজান চলতি, জাদুকাটা, এবং বৌলাই সহ অসংখ্য নদ নদী পথে এবং খাল পথে কিন্তু এভাবেই স্রোতধারা বইছে। ফলে এই নদ নদীর এই যে স্রোতধারা, আসলে যেটি ব্যাখ্যা করছেন লোকজন, এই স্রোতধারার কারণে নদী পাড়ের মানুষজনও কিন্তু অনেকেই ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং ক্ষতিগ্রস্ত হচ্ছেন। তাই নদী পাড়ের মানুষগুলোকেও রক্ষার জন্য জেলা প্রশাসন করণীয়টি করবে, এমনটা ছিল বিজ্ঞজনদের পরামর্শ। দর্শক, এই ছিল সুনামগঞ্জ স্টার লাইভের পক্ষ থেকে আপডেট। ভালো থাকবেন, দেখা হবে সুনামগঞ্জের তৃতীয়বারের বন্যা হচ্ছে কি হচ্ছে না এ নিয়ে আপডেট তথ্য পরবর্তী সময়ে পরবর্তী কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।